আর আমাদের নবীকে যারা গালি দিবে তাদের দুনিয়াতে আমরা কোনো ধরনের শাস্তি ব্যতীত তাদেরকে ওপেন ঘুরতে দিতে পারি না। ধর্ম বিদ্বেষী, সে যেই ধর্মে হোক না কেন, সে নির্দিষ্ট কোন ধর্মে অন্য ধর্মকে কটূক্ত করা কোনো ধর্ম শিক্ষা দেয় না।
ভারতে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করায় শুক্রবার জুম্মার নামাজের পর narsingdi র পলাশ উপজেলায় বিক্ষোভ ও মানববন্ধন করেছেন স্থানীয় মুসল্লিরা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও বাংলাদেশ খেলাফত মজলিস সংগঠনের পক্ষ থেকে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করা হয়। উপজেলার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে শহরের বাসস্ট্যান্ড এলাকায় সমাবেশ শেষ হয়। এ সময় বক্তারা প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ভারতের পুরোহিতের করা কটূক্তি ও অপমানে ভারতকে হুঁশিয়ারি দিয়ে পুরোহিতের কঠোর শাস্তির দাবি জানান। সমাবেশ ও বিক্ষোভ মিছিলে সাধারণ মুসলিম শিক্ষার্থী ও সাধারণ মুসলিম জনগণ উপস্থিত ছিলেন।
আর ভারতকে সতর্ক করে দিতে চাই, এই ভারত এক হাজার বছর আমাদের মুসলিম ভাইয়েরা শাসন করে গেছে রক্তপাতে, তো ভুলে গেলে হবে না। আমরা যদি মুসলমান একত্রিত হই, এই ভারত আমাদের সামনে কিছুই না। ইনশাআল্লাহ সেই দিন আর দূরে নাই।
ভারতকে বলে দিতে চাই যে অবশ্যই যারা আমাদের নবীকে কটূক্ত করছে তাকে ধরেন, তাকে শাস্তির আওতায় আনেন এবং তাদের পক্ষ থেকে সারা বিশ্বের মুসলমানের কাছে আপনারা মাপ চেয়ে নেন।
এত কিছু বেশি না জানতে পারি, কিন্তু আমাদের নবীর অপমান আমরা কখনোই সহ্য করব না।
তৌহিদি জনতা ঘুমায় না। মুসলমান সবচাইতে বেশি ধৈর্যের পরীক্ষা দিচ্ছে, কিন্তু ধৈর্যের একটা সময় আছে। আমাদেরকে বাধ্য কইরেন না আমাদের ধৈর্য ভাঙতে।
Sumaiya Mitu, news desk, South Asian Times.